জামাতে ইসলামীর প্রার্থী তালিকায় বড় ধরনের চমক আনছে দলটি। চূড়ান্ত প্রার্থী তালিকায় শরিক আট দল ছাড়াও তিনজন মহিলা, অমুসলিম, জুলাই যোদ্ধা, ছাত্র প্রতিনিধি সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে প্রার্থী তালিকায় যুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে জামাতে ইসলামী, যেখানে বিশ্ববিদ্যালয়ের চারজন সাবেক ভিসিও রয়েছেন। শুধু তাই নয়, বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের নির্বাচিত তিনজন ভিপি এবং দুইজন জিএস সহ বেশ কয়েকজন ছাত্র প্রতিনিধিকে মনোনয়ন দেবেন বলে জামাত সিদ্ধান্ত নিয়েছে বলে জানা গেছে, যাদের সবাই জুলাই আন্দোলনে ছিলেন সম্মুখ সারির নেতা। একজন উপদেষ্টা সহ আরও কয়েকজন সম্মুখ সারির জুলাই গণ অভ্যুত্থানের নেতার জন্য ওইসব আসন ছেড়ে দেবে জামাতে ইসলামী। জামাতের প্রাথমিক ঘোষিত প্রার্থী তালিকায় কোনো নারী প্রার্থী ছিলেন না, তবে চূড়ান্ত তালিকায় বেশ কয়েকজন মহিলা প্রার্থী হিসেবে যুক্ত হবেন। এসব মহিলার অধিকাংশই উচ্চশিক্ষিত ও সুপরিচিত। জুলাই অভ্যুত্থানের পর অমুসলিম সম্প্রদায়ের কাছে জামাত ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে মন্দির পাহারা, পূজার নিরাপত্তা দেয়া সহ নানা কার্যক্রমের মধ্য দিয়ে। তাদের ধর্মীয় উপাসনালয় এবং জানমালের হেফাজতের জন্য জামাতকে তারা বিশ্বাসী মনে করে। এজন্য অমুসলিম সম্প্রদায় থেকে একাধিক প্রার্থী দেওয়ারও সিদ্ধান্ত নিয়েছে দলটি। সেক্ষেত্রে একজন উপজাতি প্রার্থীও হতে পারেন। আপনারা নিশ্চয়ই ডাকসু, জাকসু, চাকসু নির্বাচনে ছাত্র শিবিরের প্যানেল দেখেছেন। সেখানে তারা একটা এক্সক্লুসিভ প্যানেল করে সব মহলে বেশ জনপ্রিয়তা অর্জন করেছে। সেই ধারাবাহিকতায় হাঁটছে জামাতে ইসলামী। এদিকে জোটসঙ্গী সাতটি দলও আসন ভাগাভাগিতে যাবে না বলে সিদ্ধান্ত নিয়েছে। জোটসঙ্গীরা বলছেন, চরমোনাইকে ত্রিশটি আসন দেয়া হলো, কিন্তু জিতে আসলো দশটি আসনে। এটি দরকার নেই। যেসব আসনে জয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে সেসব আসনে জোট সঙ্গীদের ছাড় দেওয়ার কথা ভাবছে শরিক দলগুলো। এটি জামাত ইসলামীর জন্য সবচেয়ে সম্ভাবনার দিক। গত এক সপ্তাহ ধরেই শরিক দলগুলো আসন ভাগাভাগি নিয়ে কাজ করছেন। জামাত শরিকদের জন্য কতটি আসন ছাড়বে এমন প্রশ্নের কোনো সদুত্তর পাওয়া যায়নি। তবে তারা বলছেন, আট দলের শীর্ষ নেতাকে তারা সংসদে দেখতে চান। ইতোপূর্বে জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার খুলনায় দলীয় একটি সমাবেশে বলেছিলেন, সব ইসলামপন্থীদের এক ছাতার নিচে আনতে জামাত প্রয়োজনে একশো আসন ছেড়ে দেবে। তবে আট দল এখন সেই অবস্থান থেকে সরে এসেছে। তারা এখন একমত যে যাকে যে আসনে মনোনয়ন দিলে বিজয়ী হবে তাকে সেখান থেকে মনোনয়ন দেয়া হবে। তিনি শরিকদের মধ্যে যে দলেরই হোক না কেন সবাই তার জন্য কাজ করবেন। জামাতের সহকারী সেক্রেটারি এহসানুল মাহবুব জোবায়ের জানিয়েছেন, আট দলের শরিকরা কেউই এখন আসন সংখ্যার ভাগাভাগিতে নেই। তারা এখন বিজয়ী হতে চান এবং ইসলামকে বিজয়ী করতে চান। যাকে যেখান থেকে মনোনয়ন দিলে জিতবে তাকেই চূড়ান্ত করবে আট দল। ইসলামপন্থীদের বাক্স হবে একটি। শুধু আট দল নয়, বিভিন্ন শ্রেণী পেশার জনপ্রতিনিধিদের অংশগ্রহণ নিশ্চিত করবেন তারা। বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের নির্বাচিত তিনজন ভিপি কারা হতে পারেন জানাতে পারেন কমেন্টে।